আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, 2017 সালের গাড়ি। গাড়িটি রাত্রেবেলা চিটাগাং থেকে আসলো যশোরে। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 20-4543। একদম রানিং গাড়ি, রাত্রেবেলা আসলো ঢাকাতে। গাড়িটি 9-20 টায়ার, টায়ার ছড়াই নতুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন, পাতি, চেসিস, সামনের টায়ার কন্ডিশন। অনেকে 9-20 টায়ারের গাড়ি খুঁজতেছেন যারা, রানিং গাড়ি একদম। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। TATA.1109 EX2 2017 সালের 920 টায়ারের গাড়ি, রানিং গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা একদম রানিং গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। গাড়ি নেবেন আর টিপে চলে যাবেন।
সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।